মানুকে মানু মানু চুল ব্লু করে দেবো, মানু চুল ব্লু করে দেবো।
হ্যাঁ, ব্লু তো আছে। হ্যাঁ,
তাহলে এই তো ব্ল্যাক ব্ল্যাক,
ঠিক আছে,
এটা তো ব্ল্যাক,
তবে ব্লু বললে হবে।
ব্লু কালার করতে পারে।
চাই। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Mou with Mouna একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজ মঙ্গলবার, সকাল এখন দশটা। আজকের দিনটা শুরু হলো আমার এইভাবেই। আজকে শুভ মহাপঞ্চমী, suvo sarodiya সবাইকে। বাড়িতেই যদি আমার এরকম একটা হেল্পার থাকে তাহলে আমি পার্লারে কি করতে যাব? তা বলে আমি পার্লারে যাই না তা না, পার্লারে যাই শুধুমাত্র আইব্রো করার জন্য। আর প্রতি বছর আমাকে এইরকমভাবেই আমার পতিদেব চুলে হাইলাইট করিয়ে দেয়। আগের বছরে করিয়ে দিয়েছিল না, কারণ ওয়েদারের জন্য। এবছরে অনেক বলার পর কিনে এনে নিজে থেকেই বলল করে দেবো, এইভাবেই হাইলাইট করে দিচ্ছিল। এটাকে বলে বউকে সাজানো। তা বলে তোমরা কেউ যেন আবার জেলিস ফিল করো না। শুধু হাইলাইট করিয়ে দেয় না, শ্যাম্পু করা হয়ে যাবার পর মাথাটার চুলটা শুকিয়েও দেয় আমার বর পতিদেব। দেখো সেই ব্যবস্থাও করা আছে। এটা কিন্তু আমার কেনা নয়, এটা পতিদেবেরই কেনা, তাও বিয়ের আগের। আজ এই শুভ পঞ্চমীর দিন আমার মেজো মাসিমণি দেখো আমাদের বাড়িতে এসেছে। মেয়ের তো খুব আনন্দ মেজদিদুনকে পেয়ে। মেজদিদুনকে দেখে আবার আমার মেয়ে বলছে, তুমি তো আগেও আমাদের বাড়ি এসেছিলে। তাকে একবারও কাজ ছাড়া করেনি আর কারোর সাথে কথাও বলতে দেয়নি, শুধু তার সাথেই কথা বলতে হবে। এই দেখো খেলতেও বসে গেছে নিয়ে। আর আমার মেজো মাসিমণিও সেরকম খেলতেও পারে বাচ্চাদের সাথে। দেখো কেমন নিয়ে খেলছে। মেজো মাসিমণি ওই সকালবেলাটাই ছিল, দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে চলে গেছে। আর আমরা এই সন্ধ্যের সময় একটু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। প্রথমেই ঠাকুরটা দেখেছি আমাদের নিজেদেরই ক্লাব চিত্তরঞ্জন ব্যায়াম সমিতি। এখানে একটু মেয়ে খেলাধুলা করে তারপর আবার অন্য ক্লাবে গিয়েছিলাম। প্রতি বছর কলকাতায় যাই ঠাকুর দেখতে, তবে পঞ্চমীতে না, ওই তৃতীয়া চতুর্থী এরকম করে। কিন্তু এবছর আর যাওয়া হয়নি। আর যাদের সাথে যেতাম তারাও গেছে কিনা জানি না।
কোনো কিছু খবর দেয়নি বা বলেনি যাবে কি, হয়তো যেতামও না, কারণ আমার পায়ের অবস্থা খুব একটা ভালোও না। বলেও ছিলাম একজনকে যে আমি হয়তো যেতে পারবো না, তো যাই হোক যাওয়া হয়নি। তো এইখানেতেই ঠাকুর দেখেছি, আজকে থেকেই ফার্স্ট শুরু করলাম ঠাকুর দেখা। এই বছরে ঠাকুর দেখার অতটা চল নেই, কারণ ওই একটাই কারণ, সেটা হচ্ছে আরজিকর। যাই হোক, রাস্তাঘাটে অতটা খুব একটা ভিড় নেই। আজ সবে পঞ্চমী, এবার দেখা যাক। প্যান্ডেলগুলোতেও অতটা ভিড় নেই। এটা দেখো, আর একটায় চলে এসেছি, বন্ধু মিলন সমিতি। এখানেতে করেছে আন্দামানের থিম, মানে জারোয়া প্রজাতিকে নিয়ে। আমি মেয়েকে বলছি, দেখ তুই জ্যান্ত জারোয়া দেখে এসেছিস, এখানে দেখ জারোয়াদের মডেল বানিয়েছে, দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে। তবে এখানে যে থিমটা করেছে, জারোয়ারা যে ড্রেস পরে আছে, অরিজিনাল কিন্তু আন্দামানে জারোয়ারা এরকম ড্রেস পরে নেই। জারোয়ারা কিন্তু মডার্ন অনেক হয়ে গেছে, ঘরোয়া আমরা যেরকম ড্রেস পরে থাকি সেরকম ড্রেসই পরে আছে। হ্যাঁ, একটু কালো, আর এই যে মাথায় যে কপালের কাছে সাদা রঙের দাগ করা, সেটা কিন্তু জারোয়াদের রয়েছে। এটা দেখো, আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এই প্যান্ডেলের থিম করেছে বর্ণ পরিচয়, অ আ ক খ সব কিছু নিয়ে। এটা হলো ওলা বিবিতলা। এই মন্দিরটা প্রতি বছরই খুব সুন্দর করে। এটা আমার বাড়ির পুরো পাশেই। মন্দিরটা দেখো, বেশ সুন্দর করেছে। কোনো প্যান্ডেলেই পুজো হয়নি, কারণ এই আজকে তো সবে পঞ্চমী, পুজো তো মনে হয় হয় ষষ্ঠী থেকে। যাই হোক, এখন তো লোক মহালয় থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়ে, তারপরের দিন থেকেই প্রথমা দ্বিতীয়া তৃতীয়া করে ঠাকুর দেখে। চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই, আর ঠাকুর দেখাও আজকের এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।